মহরমের দশ তারিখে কোনো মুসলমানের ভিটে যেন খিচুড়ি না ওঠে। পোলাও উঠবে, বিরিয়ানি উঠবে, নামি দামি খাবার উঠবে। কারণ খিচুড়ি যারা খাওয়ানো অভ্যাস করিয়েছে তারা কিন্তু আসলে আমার মগজ থেকে নবীর হাদিসগুলোকে মুছে দিচ্ছে। জান্নাতের ভিতরে যেদিন আদম নবীর মাটির মাটি দিয়ে মূর্তি তৈরি করা হয়েছিল সেদিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। আদম নবীর মাটির মূর্তিতে রূহ প্রদান করা হয়েছিল, সে তারিখটা ছিল মহরম মাসের দশ তারিখ। খুশির দিন না দুঃখের দিন? জোরে বলুন। খিচুড়ি খাবার দিন না বিরিয়ানি খাবার দিন? খিচুড়ি খান কেন? পুরো সমাজ ব্যবস্থাটা দেখা দেখি চাষ লাগালাগি বাস, নবীর হাদিসকে উল্টে দিয়ে পুরো রাসূলুল্লাহর হাদিসগুলোকে ধামাচাপা দিয়ে একটা মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মুসলমানদের মগজ ধোলাই করা হচ্ছে। পৃথিবীর ইতিহাস বিখ্যাত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন একটা কারণে তিনি রাজ্য হারা হয়ে পড়েন। বহুকাল পরে আল্লাহ আবার নবী সুলাইমান আলাইহিস সালামকে রাজ্যটা যেদিন ফিরিয়ে দিয়েছিলেন সেটা ছিল মহরম মাসের দশ তারিখ।
তুমি তো নাসবি, তুমি তো খারজি, তুমি তো মুনাফিক, তোমার দিলের মধ্যে আহলে বাইতের প্রেম নেই। তুমি এই হাদিসটা দেখতে পেলে যে দশই মুহররম হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে, তাই জন্য খুশির দিন। তুমি এই হাদিসটা দেখতে পেলে যে এই দিন অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, তাই জন্য খুশির দিন। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না যে আমার রাসূল বলেছেন ইন্না উম্মতি সাতাকতুলু ইবনে হুসাইন, শোনো শোনো, আমার উম্মতি আমার উম্মতি আমার আওলাদ হুসাইনকে শহীদ করবে। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না ইন্না ইবনি আল হুসাইনা ইয়াকতুলু বাদি বিআরদিত তাফি, যে আমার হুসাইনকে আমার পরে আমার উম্মত শহীদ করবে। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না যে উম্মে ফজল হযরত আব্বাসের স্ত্রী, ওনাকে রাসূল পাক এসে বললেন এ আমার চাচি জান, শোনেন শোনেন, কি আমি আমার হাতে এই বয়াম দেখতে পাচ্ছেন, এতে মাটি রয়েছে, এই মাটি যখন লাল হয়ে যাবে আপনি বুঝতে পারবেন আমার আওলাদকে শহীদ করে দেওয়া হয়েছে। এই বলে আমার রাসূলের চোখের পানি তুমি দেখতে পেলে না। আচ্ছা তুমি হযরত মুসার কথা দেখতে পেলে, তুমি হযরত ঈসার কথা দেখতে পেলে, তুমি সবার কথা দেখতে পেলে, কিন্তু নিজের নবীর কথা দেখতে পেলে না।
ভাই, আজকের কথা বলছি, আজকেই আমি আসছিলাম, হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বক্তব্য শুনলাম। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বক্তব্য শুনলাম। কি বক্তব্য? একজন ফুরফুরার মাওলানা, সে বলছে তোমরা দশ তারিখে খিচুড়ি কেন খাও, বিরিয়ানি খাবে। দশ তারিখে তুমি বিরিয়ানি খেতে পারো, কোনো আপত্তি নেই। কিন্তু সে বলছে কি, সে বলতে কি চাইছে যে দশ তারিখে বিরিয়ানি খাবে, খিচুড়ি খাইয়ে আমাদের মাথার হাদিসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, হাদিস রাসূল পাকের হাদিসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। কেন? সে বলতে চাইছে দশ মুহররম অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। উদাহরণস্বরূপ হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে দশ মুহররম। তো এটা খুশির দিন না কষ্টের দিন? সবাই বলছে খুশির দিন, তাহলে তোমরা বিরিয়ানি খাবে। সে আবার কি বলছে, এই দিনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, ফেরাউনকে নাজাত দেওয়া হয়, ফেরাউনের হাত থেকে হযরত মুসাকে নাজাত দেওয়া হয়েছে। সে বলতে চাইছে দশ মুহররম দিন আমাদের সুন্নিরা কি করে, খিচুড়ি করে। কেন করে? ইমামে হোসেন পাকের ফাতিহা দেওয়া। সে বলছে না, বিরিয়ানি করে খাও, দশ মুহররমের খুব খুশির দিন। আমি সেই মুনাফিক নাসবি খারজি মাওলানাকে বলতে চাই, এ শিয়াল পণ্ডিত সাহেব, এ মুন্সি সাহেব, তুমি এই হাদিসটা দেখতে পেলে যে দশই মুহররম হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে, তাই জন্য খুশির দিন। তুমি এই হাদিসটা দেখতে পেলে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের নৌকা এই দিনে পাড়ে এসেছিল, তাই জন্য খুশির দিন। তুমি এই হাদিসটা দেখতে পেলে যে হযরত মূসাকে নাজাত দেওয়া হয়েছিল, তাই জন্য খুশির দিন। তুমি এই হাদিসটা দেখতে পেলে যে এই দিন অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, তাই জন্য খুশির দিন। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না যে আমার রাসূল বলেছেন ইন্না উম্মতি সাতাকতুলু ইবনে হুসাইন, শোনো শোনো, আমার উম্মতি আমার উম্মতি আমার আওলাদ হুসাইনকে শহীদ করবে। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না ইন্না ইবনি আল হুসাইনা ইয়াকতুলু বাদি বিআরদিত তাফি, যে আমার হুসাইনকে আমার পরে আমার উম্মত শহীদ করবে। কই তুমি এই হাদিসটা দেখতে পেলে না যে উম্মে ফজল হযরত আব্বাসের স্ত্রী, ওনাকে রাসূল পাক এসে বললেন এ আমার চাচি জান, শোনেন শোনেন, কি আমি আমার হাতে এই বয়াম দেখতে পাচ্ছেন, এতে মাটি রয়েছে, এই মাটি যখন লাল হয়ে যাবে আপনি বুঝতে পারবেন আমার আওলাদকে শহীদ করে দেওয়া হয়েছে। এই বলে আমার রাসূলের চোখের পানি তুমি দেখতে পেলে না। আচ্ছা, তুমি হযরত মুসার কথা দেখতে পেলে, তুমি হযরত ঈসার কথা দেখতে পেলে, তুমি সবার কথা দেখতে পেলে, কিন্তু নিজের নবীর কথা দেখতে পেলে না। তুমি তো নাসবি, তুমি তো খারজি, তুমি তো মুনাফিক, তোমার দিলের মধ্যে আহলে বাইতের প্রেম নেই। তোমাদের মতন মুন্সিদের জন্য, তোমাদের মতন মাওলানাদের জন্য হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, কি বলে বলা হয়েছে, লাউ আন্না রাজুলান সাঈদা বাইনা রুকনি ওয়াল মাকাম, কোন ব্যক্তি যদি কাবাতুল্লাহর মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে, কাবা শরীফের মধ্যে বসে থাকে, শুধু বসে না থাকে, সাল্লা ওয়া সাম, সে রোজা অবস্থায় থাকে এবং নামাজ পড়ে, ফাহুয়া মুবগিজুল লি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, কিন্তু তার দিলের মধ্যে আহলে বাইতের প্রতি নিফাক থাকে, আহলে বাইতের প্রতি ঘৃণা থাকে, দাখালা নার, কাবায় বসা, নামাজ পড়া, ইবাদত করা, রোজা রাখা, সব কিছু বরবাদ হয়ে যাবে, তোমার ঠিকানা জাহান্নাম। তুমি এই হাদিসগুলো দেখতে পেলে, এইগুলো দেখতে পেলে না? কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, এরা অর্ধেক কোরআনের কথা নাই আর অর্ধেককে ছেড়ে দেয়। এরা হচ্ছে নাসবি, এদের থেকে সাবধান। এরা হচ্ছে খারজি। ভাই, আমরা দশ মুহররমের সমস্ত ঘটনা জানি, দশ মুহররমের সমস্ত কিছু জানি, কিন্তু শুনে রাখো, শুনে রাখো, দশ মুহররমের সমস্ত ঘটনা জানার পর এইটাও জানি যে দশ মুহররম রাসূল পাকের আওলাদদের সাথে কি হয়েছে। তাই জন্য আমরা সাবিলে হুসেন খিচুড়ির ব্যবস্থা করি। আর হুসেনের খিচুড়ি মুনাফিকদের পেটে ঢোকে না, হুসেনের খিচুড়ি মুমিনদের পেটে ঢোকে।
সুবহানাল্লাহ।
এটা আমি বলছি না, শোনো, হুসেনে পাকের খিচুড়ি মুনাফিকদের পেটে ঢোকে না। ব্রাদরানে তরিকাত, এই সব মাওলানা মুফতিদের থেকে সাইড থাকবেন, এরা হচ্ছে ইবলিস। এরা ইবলিস। শুনে রাখেন, শুনে রাখেন, যার সাথে রাসূল পাকের আওলাদদের সম্পর্ক নেই, যার সাথে রাসূল পাকের ঘরালাদের সম্পর্ক নেই, তারা আবার কিসের মাওলানা, তারা আবার কিসের মুফতি? কারণ এটা আমার কথা নয়, এখানে ওয়াহাবি দেওবন্দির কথা নয়, ফুরফুরা সুন্নির কথা নয়, বেরেলির কথা নয়, এটা কোরআনের ফয়সালা, কোরআনের হুকুম, কোরআনের অর্ডার। কি? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এ হাবিব, আপনি বলে দেন, বলে দেন, আপনার আওলাদের মহব্বত আপনি চেয়ে নেন, কারণ আপনার আওলাদের মহব্বতকে আমি প্রত্যেকের জন্য ওয়াজিব করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ভাই, ইমাম আযম আবু হানিফা উনি বলছেন আমি আওলাদ রাসূলকে ভালোবাসি। ইমাম শাফিঈ উনি বলছেন ইন কানা হুব্বে আলে মুহাম্মাদিন রিফজান, যদি আহলে বাইতকে ভালোবাসার নাম শিয়া হয়, ফালিয়াশহাদি সাকালান, এ দুনিয়াবাসী, এ জগৎবাসী, শুনে রাখো, শুনে রাখো, আমি সবথেকে বড় শিয়া। তোমরা আহলে বাইত কি মনে করেছো? আহলে বাইতকে কি মনে করেছো?